ওই যায় না বোঝা রে, দল দলা দলে মুখেতে হাসি রে, দল দলা দলে মুখেতে হাসি রে। ওই মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দল দলা দলে মুখেতে হাসি রে, দল দলা দলে মুখেতে হাসি রে। তোমার আব্বা বেঁচে রইলে আদর করে দিতাম কোলে, তোমার আব্বা বেঁচে রইলে আদর করে দিতাম কোলে। ও তোমার আব্বার খবর, ও তোমার আব্বার খবর সেটা যায় না বলা রে, দল দলা দলে মুখেতে হাসি রে, দল দলা দলে মুখেতে হাসি রে।
বেনামি 50 টাকা।
বেনামি 50 টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ। 50 টাকা আর 10 টাকা 20 টাকা না দিয়ে ভাই বাবসি আমার, মা বোনের আমার, এটা প্রতিদিন জালসা নয়, হ্যাঁ, বছর পরে এক বছর পরে আবার আসে। হয়তো আপনি সামনে বছর, হ্যাঁ, 2026-এ থাকবেন কি থাকবেন না এটা কেউ বলতে পারবে না। সেই জন্য আমি আপনাদেরকে এটা রিকোয়েস্ট করব, অনুরোধ করব, ভাই ব্যবসায়ী আমার, মা আমার, বোন আমার, আপনারা অবশ্যই অবশ্যই বেশি নয়, যদি নিম্ন শ্রেণী যারা থাকবেন তেনারা 100 টাকা থাকবেন অবশ্যই। দেখেন কত টাকা কত দিকে ব্যয় হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, এদিকে আমাদের অ্যালাউ থাকে না। কিন্তু আপনার কি একদিনের খাবারটা কি আপনি মাদ্রাসায় দিতে পারবেন না? এটা মানবতা আপনার তখন থাকবে। আপনি খেয়ে যতটা শান্তি পাবেন না, মাদ্রাসার ছাত্রকে যদি আপনি খাওয়ান বা কাউকে যখন খাওয়াবেন, তখন আপনি মনের শান্তিটা বুঝতে পারবেন। তো বেনামিতে 50 টাকা দান করেছেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বেনামিতে ওয়াকতাতে নাম না বলিয়া 50 টাকা দান দিল মাদ্রাসা লাগিয়া। ওগো আল্লাহ দয়াময় দয়াতে তোমার সাদরে কবুল কর দানকে তাহার, যে আশা ভরসা আছে দানের ভিতর, আশাকে পূরণ কর ওগো পরওয়ার। আর দোয়া করি আমি তাহার লাগিয়া, সুখ সাগরেতে তাকে দাও ভাসাইয়া। আর দোয়া করি আমি জন্যেতে তাহার, দীর্ঘজীবী কর তাকে দুনিয়ার মাঝার। মাল ধন টাকা পয়সা দিও গো উন্নতি, প্রভু তোমার কাছে করি যে মিনতি। আর রহিম রহমান নাম সবচেয়ে দাতা, ক্ষমা করো তুমি তার জীবনের আছে যত গুনাহ খাতা। আমি আব্দুল আহাদ এই বলে দোয়া করব কত, তোমার বান্দা বান্দিকে নেকি দাও তোমার মনে মতো।
আমিন, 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 সুম্মা আমিন, আমিন। আসুন ভাই বাপজি আমার, মা আমার, বোন আমার, রাত্রিতে 500 টাকাগুলো পাঁচজনের আবদার করা হয়েছিল, পাঁচজনের কাছে দুইজন হয়েছে, আরো তিনজন আছেন, কোন আল্লাহর বান্দা বান্দি আছেন দেখিন যে বেজোড় করার জন্য, হ্যাঁ, আরেকজন 500 টাকা কে দেবেন? অবশ্যই দেবেন। এবং ধানগুলো দিয়ে পাঠান। একজন ধান দিয়েছে জি, হ্যাঁ, দেখি কতটা আপনারা ধান দিতে পারছেন, হ্যাঁ, ধানের ওসর দিতে পারছেন। আপনাদেরকে ওসর লাগবেই। আপনার জমির ফসলটাকে হালাল করতে গেলে পরে আপনাকে সেখান থেকে আপনাকে জাকাত কি করতে হবে, বার করতে হবে, ওসর বার করতে হবে। 10 ভাগের এক ভাগ আপনাকে কি করতে হবে, দিতে হবে। কিন্তু এগুলো মানুষ হিসাব বুঝে না।
লুসি 50 টাকা।
লুসিমন 50 টাকা।
লুসিমন।
লুসিমন 50 টাকা দান করেছেন। লুসিমন, লুসি নামেতে এখানে আসিয়া 50 টাকা দান দিল মাদ্রাসা লাগিয়া। সাব্বাস, সাব্বাস যে, সাব্বাস যে তুমি, তোমার লাগিয়া দোয়া করিতেছি আমি। এ দানিকে দুনিয়াতে রাখো তুমি ভালো, আরো ভালো করো তারও আরো পরকালো। বালা মুসিবত হতে রাখিবে দূরেতে, এই দোয়া করি আমি তাহার জন্যেতে। আরো দোয়া করি আমি, ওগো পাক রব্বুল, ক্ষমা করো যত আছে জীবনের ভুল। আরো দোয়া করি আমি, ওগো পাক রব্বানা, তাহাকে দিও তুমি কবরে জান্নাতি বিছানা। আমিন, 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 সুম্মা আমিন, আমিন। আসুন, আপনাদের মূল্যবান দানগুলো অতি তাড়াতাড়ি শীঘ্রই নিয়ে আসুন।
ইসরাত 20 টাকা।
ইসরাত 20 টাকা।
তামান্না 10 টাকা।
তামান্না 10 টাকা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইসরাত, তামান্না দুজনে এখানেতে আসিয়া 10-20 টাকা দান দিল মাদ্রাসা লাগিয়া। টাকার পরিমাণ হলো 10-20 টাকা। চালায়া চালায়া তার ইমানের দুটি চাকা। আরো দোয়া করি আমি, ওগো পাক রব্বুল, ক্ষমা করো যত আছে জীবনের ভুল। আরো দোয়া করি আমি, ওগো পাক রব্বুল, ক্ষমা করো যত আছে তার জীবনের ভুল। আরো দোয়া করি আমি তাহাদের জন্যেতে, সুখ শান্তিতে রাখো আল্লাহ দুনিয়া বিচেতে। আর ইসরাত তামান্না যখন যাবে শ্বশুর শাশুড়ির বাড়ি, শ্বশুর শাশুড়ি তাকে যেন আদর করি, কেন কেন ঝনঝনি ঝনঝনি হতে, কেন কেন ঝনঝনি শাশুড়ি হতে বাঁচাইয়া নিও আল্লাহ ইসরাত তামান্নাকে। আরো দোয়া করি আমি, ওগো পাক রব্বানা, তাহাদেরকে দিও তুমি জান্নাতি খেজুর বেদানা। আমিন, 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 সুম্মা আমিন, আমিন, আমিন। আসুন, আপনার তার দানের পালা লাগিয়ে দেন এখানে মাদ্রাসার জন্য।
আব্দুল আজিজ 20 টাকা।
আব্দুল আজিজ 20 টাকা, 20 টাকা, মাশাআল্লাহ।
রোজিনা।
হ্যাঁ, রোজিনা 40 টাকা।
আর আবু 10 টাকা।
আবু 10 টাকা। রব্বুল আলামিন, রোজিনা, আবু আর ইসরাত এই তিনজনে মিলে রব্বুল আলামিন তোমার তোমাকে খুশি করার জন্য, তোমাকে রাজি করার জন্য আল্লাহ দান করেছে। আল্লাহ গো, একে একে যতগুলো দান বলা হলো কবুল করে নাও তাদেরকে, তাদের দানকে করে নাও গ্রহণ। আরো দোয়া করি আমি তাহাদের লাগিয়া, সুখ সাগরেতে তাদেরকে দাও ভাসিয়া। অফুরন্ত দয়া তোমার দয়ার সীমা কিছু নাই, দয়া গুণে পার করে দাও দয়াময়। তার সাধ্য পায়ে পার সাধনার বলে, দয়াময় তুমি তারে দয়া না করিলে। আরো দোয়া করি আমি তাহাদের জন্যেতে, সুখ শান্তিতে রাখো আল্লাহ দুনিয়া বিচেতে, হায়াত দারাজ করো দুনিয়ার মাঝার, মালধন টাকা পয়সা দিও গো উন্নতি। প্রভু তোমার কাছে করি যে মিনতি, রহিম রহমান নাম সমুচে দাতা, ক্ষমা করো তুমি তার জীবনের যত আছে গুনাহ খাতা। আমিন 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 সুম্মা আমিন আমিন।
আচ্ছা, মেহনাজ 50 টাকা।
হ্যালো, মেহনাজ, হ্যাঁ, 50 টাকা দান করেছেন আল্লাহর বান্দি মেহনাজ। হ্যাঁ, 10 টাকা 20 টাকা 50 টাকা না দিয়ে 100 টাকা দেওয়ার চেষ্টা করুন মেহনাজ। হ্যাঁ বোন আমার, আমি আপনাকে বলছি আর মাত্র 50 টাকা দেন, দেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, এটা আল্লাহ খুশি হবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবেন। যদি পরীক্ষা থাকে সামনে, তো অবশ্যই পরীক্ষাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজ 50 টাকা দান করেছেন পর্দার আড়াল হতে। মেহনাজ নামেতে এখানে আসিয়া 50 টাকা দান দিল মাদ্রাসা লাগিয়া। আরো দোয়া করি আমি বোনের তরেতে, সুখ শান্তিতে রাখো আল্লাহ দুনিয়া বিচেতে, হায়াত দারাজ করো দুনিয়ার মাঝার, মালধন টাকা পয়সা দিও গো উন্নতি, প্রভু তোমার কাছে করি যে মিনতি।
এহসান 20 টাকা।
আমিন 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 সুম্মা আমিন আমিন। এহসান, হ্যাঁ, এহসান নামেতে 20 টাকা দান দিলেন।
এহসান 20 টাকা।
আর কেউ?
হাসু বাবার নামে দেহে 50 টাকা।
হাসু বাবার নামে 50 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইহসান নামেতে এখানে আসিয়া আর হাসু নামেতে জানা গেল এখানে আসিয়া 50 টাকা আর ইহসান 10 টাকা দিল মাদ্রাসা লাগিয়া। সাব্বাস সাব্বাস যে সাব্বাস যে তুমি, তোমার লাগিয়া দোয়া করিতেছি আমি। এদানিকে দুনিয়াতে রাখো তুমি ভালো, আরো ভালো করো তার আরো পরকালো, বালা মুসিবত হতে রাখিবে দূরেতে। এই দোয়া করি আমি তাহাদের জন্যেতে। আরো এক কথা আমি শুনলাম কানেতে, হাসু দান দিল পিতার নামেতে, পিতা তার নাই বেঁচে নাই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন। আহারে এমন জায়গায় হয়েছে ঠিকানা, নাই রে বালিশ নাই রে বিছানা, প্রশস্ত করে দাও তাহার কবর। কবরেতে থাকে যদি কোনো মুসিবতে, উদ্ধার করে নিবে আল্লাহ দান বদলেতে। আরো দোয়া করি আমি তাহাদের জন্যেতে, হাসর মাঠে আমলনামা দিও ডান হাতে। আমিন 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 সুম্মা আমিন আমিন। আসুন,
মানারুল 100 টাকা।
হ্যাঁ, মানারুল 100 টাকা। তো এখানে হাসু পিতার নামে দান করেছে গো। এই পাড়াতে কেউ নাই যে আমারও পিতা মারা গেছে মৌলভী সাহেব, হ্যাঁ জানি না পিতার কথা আজকে মনে পড়েছে, কবরে কি অবস্থা রয়েছে, আমার বাড়ির নিকটেই পাশেই কবর। তো আমি আমার জান আমার পিতার নামে সে তো 50 টাকা দিয়েছে, আমি আর একটা জিরো বাড়িয়ে দিলাম, আমি 500 টাকা দিলাম। কেউ নাই এমন যোগ্য সন্তান নাই? পিতাহারা সন্তানগুলো এই পাড়াতে কি নাই? মা হারা সন্তান নাই, স্ত্রী হারা সন্তান নাই, স্বামী হারা সন্তান কেউ নাই? হ্যাঁ, স্ত্রী হারা কেউ স্বামী নাই, হ্যাঁ স্বামী হারা কেউ স্ত্রী নাই, এমন কেউ নাই। হ্যাঁ, কেউ হয়তো মারা গেছে, সন্তান মারা গেছে, এমন কেউ নাই, অবশ্যই অবশ্যই আছেন, তাদের নামে দানগুলো করার চেষ্টা করুন। ভাই আমার, বাবাজি আমার, তাদের নামে অবশ্যই অবশ্যই আপনারা দান করার চেষ্টা করবেন। মানারুল নামে, হ্যাঁ, সেই 100 টাকা দিয়েছেন। হ্যাঁ, মানারুল, মানারুল কয় টাকা দিয়েছে?
বাপের নামে, বাপের নামে, বাপের নামে।
নবাব, হ্যাঁ, পিতাকে স্মরণ করে, বাবা নেই নাকি? হ্যাঁ, বাবাকে স্মরণ করে 50 টাকা দান করেছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নবাব নামেতে এখানেতে বাড়ি, 50 টাকা দান দিল।